কয়েকদিন আগে বাংলাদেশের একজন নাম করা বক্তা, তার নাম হলো মিজানুর রহমান আজহারি। খুব ভালো মাপের, উচ্চ মাপের, খুব শিক্ষিত বড় একজন বক্তা। আমি মনে করি বাংলাদেশে বেশ কিছু বক্তা আছে, মিজানুর রহমান আজহারি, আব্দুল্লাহ আলামিন ভাই, তারপরে হাফিজুর রহমান সিদ্দিকী, মামুনুল হক সাহেব, ইলিয়াসুর রহমান জিহাদি, নুরুল ইসলাম অলিপুরি, এরকম বড় মাপের যে বক্তাগুলো আছে, এগুলো আমাদের উম্মতের জন্য বিশাল বড় নিয়ামত। কথা কন ঠিক কিনা? বিশাল বড় নিয়ামত হলো এগুলো আমাদের। কিন্তু এই মিজানুর রহমান আল আজহারি সাহেব হাফিজাল্লাহ তাআলা, তিনি একটা বক্তৃতায় যায়া আমার নবীর দৈহিক গঠন নিয়ে বক্তৃতা করতে যায়া একটা শব্দ তিনি উচ্চারণ করলেন, সেটা হলো Six Pack. এখন এই কথাটাকে কেন্দ্র করে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে সমালোচনার ঝড় উঠল। এখন Six Pack মানে কি? Six Pack মানে হলো ওই যে যুবক ছেলেরা জিম করে, ব্যায়াম করে না, ব্যায়াম করার পরে এই পেটের ভিতরে এইরকম বডি আর পেট এরকম থাক থাক হয়ে যায়, এই দিককার মাংসগুলো এইভাবে থাক থাক হয়ে যায়। তো এই পেটের মধ্যে ছয়টা দাগ পড়ে, এইটাকে বলা হয় হলো Six Pack. এখন নতুন এসে এই শব্দটা আমাদের এই ব্যায়াম জিম যে করে, ব্যায়াম করে, এই ব্যায়ামের সাথে এসে Six Pack শব্দটা কি হয়েছে, যুক্ত হয়ে গেছে। এখন মিজানুর রহমান আল আজহারি সাহেব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক এবং পেটের আলোচনা করতে যায়, বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেট ছিল হলো Six Pack, তার মানে হলো পেট আর বুক সমান সমান ছিল, আর এইরকম শক্তিশালী মানুষের মধ্যে এরকম থাক থাক ছিল। এখন এই কথা শুনে আমার দেশের আরো একজন বক্তা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব একবারে বলে ফেললেন যে মিজানুর রহমান আল আজহারি কুফরি করছে, Six Pack বলে উনি কাফের, তওবা করতে হবে, মুসলমান হতে হবে। উনি একজন নাম করা বক্তা, ইনি একজন পীর সাহেব, আর উনি একজন বক্তা পীর সাহেব না, দুইজনের মধ্যে লাগা গেল ঝগড়া। এইগুলা নিয়ে এখন তলপার। তা আমার প্রশ্ন হলো, একটা মানুষের ভিতরে মুসলমান হওয়ার একশোটা গুণের ভিতরে যদি একটা গুণ বিদ্যমান থাকে, তাহলে তাকে কাফের বলা যাবে? কথা বলেন, যাবে না? আমি আব্বাসী সাহেবকে বলবো, এইভাবে যাকে তাকে আপনি কাফের বলে গালি দিবেন না।
যদি সে মূলত কাফের না হয়, গালি দেওয়ার কারণে উল্টা গালিটা আপনার উপরেই পড়ে যাবে। যখন কোন বক্তা পপুলারিটি পায়, নাম করা হয়ে যায়, তখন কিন্তু তাদের সব সময় তাদের পিছনে মানুষ চোখ লাগায় থাকে, কখন কি বলে। তা আপনারা বাংলাদেশে পপুলার হয়ে গেছেন, আপনাদের প্রত্যেকটা কথা ভেবে চিনতে বুঝে শুনে বলা দরকার। কথা বলেন ঠিক কিনা? তার সাথে আমি বাংলাদেশের সকল পীর মাশায়েখ ওলামা একরাম, কওমি আলিয়া, ফুরফুরিয়া, সরসনিয়া, চরমনাই, রসুলপুরি, সকল পীর সাহেবের মুরিদদের, পীরদের, সকল আলেমদেরকে আমি উদারত আহ্বান জানাই, আসুন আপনারা নিজেদের স্বার্থকে ত্যাগ করে ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে, উম্মতের স্বার্থে, উম্মতকে বাঁচানোর জন্য, মুসলমানদেরকে বাঁচানোর জন্য এক প্ল্যাটফর্মে এসে একজন আরেকজনকে কাদা ছোড়াছুড়ি না করে, গালিগালাজ না পেরে একজন আরেকজনের বন্ধু হয়ে বাংলাদেশে ইসলামের কাজ চালান যার যার লাইন থেকে। আল্লাহর কসম করে বললাম, সব ওলামা একরাম, সব পীর মাশায়েখ যদি এক প্ল্যাটফর্মে এসে ইসলামের পথে দাওয়াত দেয়, এই বাংলার জমিন হবে ইসলামের জমিন। এই বাংলার জমিনে কালেমার মালা উড়বেই উড়বে ইনশাআল্লাহ। কথা কান ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সমস্ত বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখগণ সকল মতভেদ ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে এসে কাজ করুক। আপনারা চান কি চান না? যারা সারা চান হাত তুলে একটু তাকবীর দেন মর্দে মুজাহিদের মতো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।